এখন ঘড়ির কাঁটায় বাজছে 6:30। আজকে হচ্ছে এপ্রিলের 3 তারিখ, শুক্রবার। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তারা মায়ের আশীর্বাদ নিয়েই আজকের ব্লগ শুরু করি। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। সবাইকে গুড মর্নিং জানাই। সবাই ভালো থেকো। ডেলি কাজ মতো স্নানের জল ভরছি, বালতিটা ভরে গেছে। গাছগুলোতে জল দিয়ে নিই, তারপর ফুল তুলে নেব। দেখো একটা কুমড়ো গাছ হয়েছে কি সুন্দর, অনেক অপরাজিতা গাছ হয়েছে, অপরাজিতা ফুলও ফুটেছে। দেখো বন্ধুরা, আমার বাগানে কত তুলসী গাছ, অনেক তুলসী। এই গরমে এগুলোকে জল দিয়ে তো বাঁচিয়ে রাখতে হবে। কাঞ্চন ফুলের গাছ। আমার সকালে উঠে গাছ দেখতে খুব ভালো লাগে, তাই তোমাদেরকেও দেখাচ্ছি। স্নানের জলগুলো প্রায় ভরে এলো। আমাদের পাইপ লাইন তো নেই, এই এরকম টাইম কলের জল আমরা ভরে রাখি, দিয়ে স্নান টান করি। সব কিছু কাজের জন্য জল ভরে ভরেই রাখি। মেয়েরা এখন ঘুমাচ্ছে, ওর বাবা মর্নিং ওয়াক করে এলো, ব্রাশ করবে। এই যে ব্রাশ করতে। কাপড় কাচার জন্য ভিজিয়ে নিচ্ছি, কাপড়গুলো কাচবো, কিছুটা আমি কাচবো, কিছুটা কাজের মেয়েকে দেবো। জবা ফুলের গাছটা কেমন নষ্ট হয়ে যাচ্ছে, মিনি বাগ হয়ে গেছে।
ফুলটা ফেলে দেবে? ওই
না, দিয়ে দেবো, থাক ঠাকুরকে।
ওই ফুলগুলো কেমন নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। এই যে ফুল তোলা হলো, বাগানেও ফুল দিলাম, আমার যাকে দিলাম আর আমি রাখলাম। খুব বেশি ফুল হয়নি, যেটুকুনি হয়েছে ওই পুজোর জন্য। মেয়েদের জন্য একটু চা বানিয়ে দিলাম। চান পুজো সব করে নিয়েছি। এবার দেখছি কাপড়গুলো শুকিয়ে গেছে, যা রোদের তেজ, 1-2 ঘন্টার মধ্যে সব কাপড় শুকিয়ে যাচ্ছে। কিছু কাপড় তুলে নিই। কালকে আচার করেছিলাম, দেখানো হয়নি, আচারটা একটু রোদে দিয়ে দেবো। তারপর আরও নানান রকম সংসারের কাজ আছে, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আবার পরে আসছি। চলো আচারটা তোমাদের দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে। অল্প মতো হয়েছে, আবার পরে করব। আমার ছোটো মেয়ে আচার খেতে খুব ভালোবাসে, তাই করা। ভাত বসিয়ে দিলাম, এবারে ভাতের চাল দিয়ে দেব। ভাতের 4টে আলু দিয়ে দিয়েছি। আমাদের আলু মাখা ডেলি চাই, ওর বাবা ভীষণ ভালোবাসে আলু মাখা খেতে, যাই রান্না হোক। তারপর যাব মায়ের কাছে, মাকে দেখে আসবো মা কী করছে। সকালবেলাটা ওর বাবাই দেখে, মুখ ধোয়ানো, বাথরুম নিয়ে যাওয়া, যদিও এখন আর বাথরুম যেতে পারে না, বিছানাতেই সব, খুব অসুস্থ তো।
কালকে ভাবছি একটু চান করিয়েই দেব। মাথায় তেল দিয়ে দিয়ে চুলটা কীরকম হয়ে গেছে, একটু শ্যাম্পু দিয়ে কাল চান করিয়ে দেবো। ওর বাবা সারাদিন মায়ের কাছেই বসে থাকে, রিটায়ার মানুষ তো। আর আমি আমার যা যতটা করে পারি, ও খাইয়ে দেয়, আমিও দেখি, সবাই মিলেই করি, বয়স্ক মানুষ। এই যে আমি চা নিয়ে নিয়েছি। সকালে আমি পুজো না করে কিছুই খাই না, পুজো করেই তবে। আর রোজ চা খাই না, কোনোদিন কোনোদিন ইচ্ছে হলে চা খাই। আজ আর জলখাবারে কিছু খাবো না, তাই চা বিস্কুট সব নিয়ে নিয়েছি। আর ওর বাবাকে এই যে দই আছে, ও দই ভাত দিয়েও খায়, ওই জন্য বেশি বড় একটা বড় প্যাকেটগুলোই আনে। আর আজকে ভাবছি চিড়ে দই দিয়ে দেবো, এমনিতেও রুটিই পছন্দ করে, কিন্তু আজকে আমি করতে পারিনি, তাই দই চিড়েই দিয়ে দেবো আজকে। তা যাই তাহলে, চাটা খেয়ে নিই। আহ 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 আহ। একটু দেখিয়ে দিই। এই দেখো ডাল করেছি, অড়হরের ডাল করেছি, হ্যাঁ, কিন্দুরি ভাজা করেছি। হ্যাঁ, ওর বাবার শরীরটা ভালো নেই বলে একটু পোস্ত বাটলাম। আমের চাটনিটা কালকেই করেছিলাম, ওটা আছে, ওকে দই দিয়ে ভাত দেবো। আর এই শশা আছে, এইদিকে করি এই আলু মাখা আর এই ভাত। আজকে এই রান্না। একটু মেয়েদের জন্য পাঁপড় ভেজে দেবো পরে। আমার Pachmesali জীবনের এটাও একটা পার্ট। আমি কালেকশন করতে এসেছি এই গ্রামে। মাসি, ও দিদি, মাসি বলছি।
নিচে রাখ না রে।
কই গো আছো? আজকের মতো কালেকশন হয়ে গেল, বাড়ি চলে এলাম। এরপর দোকানে যাব, তারপর দোকানের থেকে এসে আবার রান্না আবার দোকানে গিয়ে দেখা হবে।
ফ্লিপকার্টের গ্রসারি থেকে অর্ডার করেছিলাম।
দোকানে এলাম, দোকানে এসে সন্ধে দিলাম। এই যে আমার দোকান, তারাও ফ্রন্ট ক্যামেরায় দেখাচ্ছি। এই যে আমার ছোট্ট দোকান, এই ছোট্ট বিজনেস আমার। বিকেলবেলা প্রতিদিন দোকান খুলি, সকালবেলা খুলি না, খুব কম খুলি। সকালে বাড়ির কাজ এসব নিয়ে থাকি। এই সামনে বাজার, আমার দোকানের সামনে বাজার, দোতলার উপরে আমার। আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরে।